আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজ আপনাদের সাথে দুবাই কালেকশন এবং সিঙ্গাপুরি গোল্ডের কিছু সুন্দর সুন্দর লাইট ওয়েটের দুলের ডিজাইন দেখাবো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এ ধরনের ভিডিও নতুন নতুন দেখার জন্য। এই যে প্রথমে একটি দুল দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং লাইট ওয়েটের মধ্যে রাফ ইউজ করার জন্য। এখানে প্রচুর দুলের কালেকশন রয়েছে। আমি একটি একটি করে দেখাবো, যেগুলো নতুন ডিজাইন নতুন কালেকশন সেগুলোই দেখাবো। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওতে আমি এই দোকানের নাম, নাম্বার, ঠিকানা সবকিছু দিয়ে দিব, আপনারা উপকৃত হবেন এবং নিজেরা এসে দেখে শুনে কেনাকাটা করতে পারবেন।
এটার ওয়েট কত?
এটার রেট আপনার, এটা আছে আপনার তিন আনা দুই রতি, তিন আনা দুই রতি আপনার দাম আসে হলো ভাগ নাইনটি সিক্স পূরণ হ্যাঁ বিশ রতি পনেরোশো আঠাশ হাজার একশো।
এটা আঠাইশ হাজার একশো।
হ্যাঁ হ্যাঁ আঠাশ হাজার একশো।
এই যে এই গুলটা দেখুন, ছোট যে গুল, হ্যাঁ,
এটা
এই দুলটা খুবই লাইট ওয়েটের মধ্যে এবং রেগুলার ইউজের জন্য ভাইয়ারা কিন্তু পাইকারিতে বিক্রি করে, তাই কম বাজেটে নিয়ে নিতে পারবেন।
এটা কতখানি আছে?
এটা আছে দুই আনা দুই রতি নয় পয়েন্ট।
দুই আনা দুই রতি নয় পয়েন্ট। প্রাইস কত আসে?
প্রাইস আছে আপনার ভাগ নাইনটি সিক্স পূরণ দুই আনা দুই রতি নয় পয়েন্ট, এর প্রাইস আছে একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো।
মাত্র একুশ হাজার পাঁচশো টাকা হলে এই দুলটি আপনারা নিয়ে নিতে পারবেন। আর তাছাড়া ওনারা কিন্তু দোকানে আসলে আর যদি আমার ভিডিও দেখে যান তাহলে আরেকটু কম রাখবে। এখনকার বাজার অনুযায়ী দামগুলো আমি বলে দিচ্ছি, আর আপনারা যখন আসবেন তখনকার দাম অনুযায়ী হিসাব করা হবে। এখন যেহেতু স্বর্ণের দাম প্রচুর, সেক্ষেত্রে আপনারা চাইলে পুরনো স্বর্ণ বা ইউজ করা স্বর্ণ দিয়েও নতুন স্বর্ণ নিতে পারবেন।
এই যে এটা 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 হ্যাঁ,
পাঁচ পাঁচ আনা পাঁচশো পাঁচশো ছয় না, প্রায় আধা রতি কম ছয় আনা।
প্রায় ছয় আনা।
হুম
এটা ওই ডিজাইনই, শুধু নিচে ঝুমকা, সুন্দর এটাও।
হ্যাঁ ঝুমকা। হুম
এগুলো তো সব ইয়া বাইশ ক্যারেট না, বাইরের,
হ্যাঁ এগুলো বাইশ ক্যারেট সব বাইরে, দুবাই মাল, সিঙ্গাপুর দুবাই এখান থেকে আসে।
দুবাইয়ের। হুম, এটা প্রাইস কত আসে আর কি এখনকার বাজার অনুযায়ী?
এখনকার বাজার অনুযায়ী আপনার আছে ভাগ নাইনটি সিক্স পূরণ ছয়শো ছত্রিশ পঁয়ত্রিশ দশমিক পাঁচ উনপঞ্চাশ হাজার তিনশো।
উনপঞ্চাশ হাজার তিনশো।
হুম
এটা দেখি। হ্যাঁ, চাঁদবালি খুব সুন্দর।
ওয়াও, চাঁদবালিটা খুবই সুন্দর তাই না? এগুলো রাফ ইউজও করা যায়, আবার বিভিন্ন অনুষ্ঠানেও পরা যায়। সিম্পলের মধ্যে গর্জিয়াস।
এটা প্রাইস কত?
সাড়ে চার আনা।
সাড়ে চার আনা না?
হুম হুম ভাগ ষোলো পূরণ চার দশমিক পাঁচ, এই আটত্রিশ হাজার প্রায়, আটত্রিশ।
এটা আটত্রিশ হাজার। মানে নতুন আসছে না? এই যে দেখি।
হ্যাঁ, এটা নতুন, সম্পূর্ণ নতুন। এটা পৃথিবী ঝুমকারি একটু অন্য ক্যাটাগরি।
হুম, খুবই সুন্দর এটা। এটা কতখানি আছে?
এটা চার আনা একশো এক পয়েন্ট, ভাগ নাইনটি সিক্স পূরণ পঁচিশ পয়েন্ট ওয়ান, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার দুইশো টাকার মতো।
পঁয়ত্রিশ হাজার দুইশো।
হুম
এগুলো আর কি রাফ ইউজ করা যায়।
হ্যাঁ হ্যাঁ
যারা যারা পৃথিবী ঝুমকা পছন্দ করতেন তারা চাইলে নিয়ে নিতে পারেন, কারণ এটা পৃথিবী ঝুমকারই নতুন ভার্সন, খুবই সুন্দর, একেবারে কিউট।
সুন্দর। এই যে প্রজাপতিটা দেখি, এটা মনে হয় নতুন আসছে না? এই যে দেখি, আপনি দেখাইছিলেন। আচ্ছা, এই ভাইয়ের নাম কি?
বাসু বাসু তিন আনা তিন রতি চার পয়েন্ট তিরিশ হাজার।
বাসু ভাই। আচ্ছা,
এখানে বেশ কিছু হেভি ওয়েটের দুলের কালেকশন রয়েছে। এতক্ষণ লাইট ওয়েটের দেখিয়েছি, এবার এক ঝলক হেভি ওয়েটের দুলের কালেকশন দেখিয়ে দিলাম। আপনাদের যার যেমন পছন্দ সেই অনুযায়ী নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে এই যে এই যে মাঝখানে
ছয় আনা দুই রতি।
এটা ছয় আনা দুই রত্তি
হ্যাঁ,
আংটা আছে।
এটা বাহান্ন হাজার পাঁচশো।
এটা বাউন্ন হাজার পাঁচশো। আর এই বড়টা কত পড়বে?
আপনার নব্বই, নব্বই বারো না,
নব্বই। আচ্ছা,
নব্বই বিরানব্বই পড়বে।
আর একেবারে ছোট এটা কতখানি?
এটা দুই আনা হাফ, এটা দুই দুই আনা এক আধা রত্তি।
হুম, ও আচ্ছা, এটা একটু কম।
উনিশ উনিশ উনিশের মতো পড়বে এটা, উনিশের মতো পড়বে।
ও আচ্ছা,
এগুলি পায়া ফোন কর, ফোন করে জিগায়।
হ্যাঁ, এটা প্রাইস ইয়া ওয়েট কত এটার?
এটার ওয়েট আছে আপনার এক আনা চার রত্তি,
এক আনা চার রতি,
একেবারে কিউট তাই না?
চার রত্তি এক লক্ষ সাতাইশ হাজার
পরলে মনে হবে না কানে কিছু পরেছি। ছোট বাচ্চা থেকে শুরু করে বড়রাও পরতে পারবে।
দশ দুই পয়েন্ট, এটা আছে চোদ্দ হাজার।
ভাইয়াদের দোকান ভিজিট করতে চাইলে চলে আসতে হবে তাঁতি বাজার, আর এখানে চাঁদপুর জুয়েলার্স নাম নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন।
চোদ্দ হাজার।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।